যা।
আমার 80।
আরে টাকা দেওয়া লাগবে না, আর টাকা লাগবে না।
ওই টাকা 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 টাকা
যা।
না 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 হ্যাঁ বিয়া
আচ্ছা
দর্শক, এই মুহূর্তে আমি আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে।
এদিকে আয়।
কোন
টাকা ছাড়স কে তুই?
না হইলি ভাই কি কথা না না
আর কথা কইস না, নাহলে এগিয়ে দেশি।
হয় নাই হয় নাই হয় নাই
আর কথা কইস না, আর কথাই কবি না। গরু থাপড় দে।
কিনে বেশি না কিনে না কিনে বেশি পারবো তো আলিশা আজকে
আজ হিসাবে অন্যরকমের মানুষ, অন্যরকমের
সারাদিনে কারবার নাই, কারবারটা ব্যবসা
এমনি এক টাকা তার গাব তুলেছি গরু নিচে না রাস্তা এই ভাই
বাংটি দে এদিকে, এটা ধর।
এটা ধর্ম না থেকে সব পেলে বেশ করে।
1 2 3 4 5 6 7 8 9 10।
আমি তো অনেক মনে আছে তাহলে উগার
যা দে থাপড় দে, থাপড় দে।
কত না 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 পারা যায় না পারা যায় 80,000 দিছে 80 না না পারা যাবে না।
আর কথা কইস না, যা। এদিকে আহেন।
ওই বক্কর তুই কোন দেশে বেচবি রে ভাই?
বেশ পানি আমরা করে কিনাইছি তো কিনাই দূরে বেসো না কে কিনাই না
হাজি সাহেব এদিকে আহেন। এদিকে আহেন।
220 দাম
আরে দেখেন পরে পরে আমি কই টাকা পয়সা সবই করছে।
কুরবানি দিবেন না স্যার?
ওই যে কথা কসম খাইছে, কয় আমার 80 কিনা 2000 খরচ,
সবচেয়ে তো কত দিকে যায়?
না তা কোনে 200 কিনা তাই
ওই 80।
দুই নম্বরই কথা কইস না।
200 কিনা না না
আর যা ওই
ক্ষমা করা।
না না
দিছে বেটা, যা
যা তুই যা, থাপড় দে, গোর থাপড় দে,
না পারা যাবে
যা
গোর থাপড় দে,
পরে বস্তায় পারে খাবার করো।
পারা আমার 80।
যা। আরে টাকা দেওয়া লাগবে না, আর টাকা লাগবে না।
থাপড় দিবার দেন।
ওই টাকা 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 না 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 হ্যাঁ বিয়া
হইছে।
আচ্ছা থাপড় দে, থাপড় দে,
আর খালি
থাপড় দে। কথা মাঙ্গের বো হাজির আপনি আমার
কি যে তাহলে বিয়া না বেশি
আইটা যাইবো দেখিয়া।
কি হইছে তোর সমস্যা কি?
আমি দেই না আপনি ওকে
কথাটা বুঝো নাই তুমি নিয়ে, কথাটা এত কথা কোকে
না পারা যাবে না দাম কই
আপনি কি কইছেন?
অত কথা
দাম কই এনে
যা যা যা,
যা তাও
লাম দেখো লাম হয়ে গেছে না না পারেন তো রাত ধরে পারা যাবে
তা তো জোড়া লাভ করলো।
ভাই হইছে হইছে গোটা দে দে।
না
আয় হ্যাঁ দর্শক, 1,80,000 দিল এই গরুটা, তাও বিক্রি করলো না ব্যাপারী। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। কোন
দাম পাইছিলেন কত গরুটা?
দাম ওটার দাম করলো 180
1,80,000 বলছে।
বলছে।
তো এত ছোট গরু 1,80,000 বলছে, তাও দিলেন না।
এটা ছোট, এটা মাংস তো আষ্টমন ছোটো না, এটা হাড়মোটা মাংস বেশি, গোটের একটু নিচে খালি ওই অনেক গুঁড়ো আছে আত্ম খালি উঠছে, এটা মাংস কম, এটা মাংস শিলে মাংসের ভিতরে
8 মণ গোছ হবে। আমার কাছে যেটা মনে হইলো ভালো একটা দাম দিছে, তারপরও আপনি দিলেন না।
না। ভালো ভালো দাম দেয় নাই।
ভালো দাম দেয় নাই।
আমার তো আমার দুই লাভ তো বেচতাম গরুটা, আমি একদম বলছি 95,
কত দিলে ভালো দাম হতো? কত দিলে ভালো দাম হইতো? একদম 95, মানে 90 হইলে বিক্রি করতেন।
90 দাম লাভ না ভাই, চালান দিলে আর কি, এই আর কি।
দর্শক, 1,80,000 বলছে, তারপরে হযরতপুর হাট থেকে এই গরুটা দিল না ব্যাপারী সাহেব। খুবই সুন্দর একটি গরু, শেষমেশ আর বিক্রি হলো না। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে বিদায়।